হ্যালো বন্ধুরা, welcome my Susmita vlog. Susmita ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার মামা বাড়িতে কালী পুজো হচ্ছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো ঠাকুর চলে এসেছে, ঠাকুরটা টোটো করে আনতে গেছিলো দাদু। তো দাদু মাথায় বাড়িতে এসে একটু মাথায় নিল, তারপর আবার নামিয়ে দিল। তো পুজো তো শুরু হয়ে গেছে, আরতি হচ্ছে, সবাই বসে আছে। আর পুজোর জোগাড় সকাল সকাল সবাই করে রেখেছে। কালী পুজোটা মামা বাড়িতে অনেক দিন থেকে হয়, অনেক পুরনো। প্রতি বছরে বৈশাখ মাসে এই কালী পুজোটা হয়। আর সেটা আমার দাদু হাতে করেই দেয়। তো আমার দাদু সামনেই বসে আছে। আর এখন তো হচ্ছে অঞ্জলি, অঞ্জলি তো শেষের দিকে। এখন তো হোম হচ্ছে, পুজোটা তো শেষের দিকে চলে এসেছে। তো পুজো শেষ হওয়ার কিছুক্ষণ পরেই ঠাকুর বিসর্জন দিয়ে দেবে, বিকেলেই বিসর্জন দিয়ে দেয়। তো বাগান, মামাদের বাড়ির সামনে বাগান, সে বাগান পেরিয়ে একটা গুড়গুড়ি ঘাট আছে, সেটা অনেক বড়। তো সেই ঘাটেই যত এখানে পুজো হয়, যা কিছু হয়, এই ঘাটে ঠাকুর বিসর্জন দেয়, অনেক কিছু হয়। এটাও অনেক পুরনো ঘাট। আর এই ঘাটে সবাই ধান চাষও করে, শুধু ধান চাষ হয় আর কিছুই হয় না। তো আমি আবার অত দূরে ছিলাম, কাছে আসলাম, অল্প জল ছিল, তো সেই অল্প জলেই ঠাকুরটাকে বিসর্জন দিল। তারপর তো ওই জায়গাটা দেখলে কত সুন্দর। তারপর সন্ধে লেগে গেল, গীতা পাঠ শুরু হয়ে গেছে। মানে পুজোর দিনে গীতা পাঠ, হরিনাম সমস্ত কিছুই হয় মামাদের বাড়িতে। আর এটা অনেক বছর ধরেই হয়। হরিনামের সঙ্গে সঙ্গে বাচ্চারা খুব সুন্দর নাচ করছে। হরিনাম হয়ে গেলেই তো কমপ্লিট, আর কিছুই হবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। মামার বাড়ি পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।